নিপা তার বান্ধবী সুষমার বাড়িতে খোঁজ নিয়ে দেখলো সুষমার ভাইকে শামীম কয়েকদিন যাবৎ পড়াতে আসে না, তাহলে কি হয়েছে ওর? ও ঢাকার বাইরে যায়নি তো? যদি যেত তাহলে অবশ্যই বলে যেত, আমাকে না বলেও কোনোদিনও কোনো জায়গায় যায়নি, তাহলে কি শরীর টরীর খারাপ হলো? ওর বাসা তো আমি চিনি না, বাসা চিনলে না হয় যেতে পারতাম। ওর কি হয়েছে আমি কি করব। যে মানুষ প্রতিদিনই দেখা করতো আর সেই মানুষ কয়েকদিন হলো দেখা করা তো দূরের কথা, একটা খবর পর্যন্তও পাচ্ছি না। দেখি কাল সকালবেলা সুষমা বাড়িতে গিয়ে ওর ঠিকানা পাই কিনা। শুয়ে শুয়ে ভাবছে আর টেনশন ফিল করছে নিপা। ঘুম আর আসছে না, এপাশ ওপাশ শুয়ে মাঝে মধ্যে দীর্ঘশ্বাস ছাড়ছে। এমন সময় কে যেন দরজা খটখট করছে। কিছুক্ষণ খটখট শব্দ শোনার পর বিরক্ত হয়ে নিপা বলে উঠল, এই সাড়ে চারটা পাঁচটার সময় কে আসলো আবার? একটু শান্তিভাবে শুতেও দিবে না, আর ভালো লাগে না। এগুলো বলতে বলতে শোয়া থেকে উঠে রুমের দরজা খুলতে দেখে রহিমা বুয়া। তারপর ঝাড়লা গলায় বলে উঠল, কেন দরজা খটখট করছো? রহিমা বুয়া নিপার ধমকে ভয় পেয়ে গেল। তারপর কিছুক্ষণ চুপ থেকে আমতা আমতা করে বলল, আপনার কাছে একটা লোক এসেছে, ড্রয়িং রুমে বসেছিল। নিপা রহিমা বুয়ার কাছ থেকে কথাটা শুনে চমকে উঠল। তারপর কিছুক্ষণ চুপ থেকে কি যেন ভাবলো, এরপর আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, আমার কাছে লোক আসছে মানে? হ্যাঁ, আপনার কথাই তো জিজ্ঞেস করলো, তাই আমি বললাম আছে। লোকটা কীরকম দেখতে? লোকটা পরিষ্কার, বেশি লম্বা নয়, তবে একেবারে খাটোও নয়, শার্ট প্যান্ট পরা, চোখে চশমাও আছে। নিপা আর বুঝতে বাকি রইল না যে কে এসেছে, তাইও রহিমা বুয়ার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, ঠিক আছে, আর উপমা দিতে হবে না, বলো গিয়ে বসতে, আমি আসছি। রহিমা বুয়া চলে গেল। নিপা আবার রুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিকঠাক করলো, তারপর ড্রয়িং রুমে আসলো। এসে শামীমের দিকে এক পলক তাকিয়ে রইল গম্ভীরভাবে, অভিযোগের স্বরে বলল, তাহলে কি এতদিন পরে মনে পড়লো? শামীম কিছুক্ষণ নিপার দিকে তাকিয়ে চেহারাটা মাপলো, মেপে বুঝতে পারলো খুব রেগে আছে। মেপে মেপে কথাগুলো বলতে হবে না, এইগুলো ভেবে এবার আমতা আমতা করে বলল, না মানে এই কয়েকদিন তো ব্যস্ত ছিলাম, তাই তোমাদের এদিকে। নিপা শামীমের মুখের কথা কেড়ে নিয়ে ঝাড়ালো গলায় বলে উঠল, এমন কী কাজ ছিল, এমন কী ব্যস্ত ছিল যে একটু আসতে পারোনি? যে মানুষ সকাল বিকাল দুবেলা এদিকে আসতো, আর সেই মানুষ কয়েকদিন যাবৎ উধাও হয়ে গেল, তার কোনো কথাবার্তা নাই, কোনো খোঁজ খবর নাই, কি ব্যাপার? আচ্ছা আসতে পারো নাই মানলাম, কিন্তু খবর তো দিতে পারতে, তাও তো দাও নাই। আর এদিকে পাগলের মতো। যাক, আমি কি এমন অপরাধ করেছিলাম যার জন্য তুমি আমাকে ছেড়ে এত বড় একটা সাজা দিচ্ছ? আমি তো এখানে কিছুই চাইনি, তোমার কাছে শুধু একটু দু চোখ ভরে দেখতে চাই, এছাড়া তো আর কিছুই চাই না। তুমি কেন এত তুমি কেন এর থেকে বঞ্চিত করছো আমাকে? এই কথাগুলো বলতে বলতে নিপার চোখে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়লো। শামীম নিপার চোখ থেকে চমকে উঠল এবং নিপাকে বলে উঠল, কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল, তারপর হাত কসলাতে কসলাতে বলল, জানি তুমি আমার উপর রেগে আছো, আমার কথাটা শুনলে হয়তো আমার উপর রাগ করবে না। নিপা আরও ভারে চোখ মুছে স্বাভাবিকভাবে বলল, আমি শুধু শুধু তোমার উপর কেন রাগ করব? রাগ তো হয় আমার নিজের উপর, শুধু কেন অন্যের উপর মিথ্যা অপবাদ বসে আছি? হঠাৎ নিপা খেয়াল করলো শামীম খালি মুখে বসে আছে, তাই অস্থির হয়ে বলল, আরে তুমি খালি মুখে বসে রইলে?
এই রহিমা বুয়া, রহিমা বুয়া, এদিকে আসো। রহিমা বুয়া রান্নাঘর থেকে এসে বলল, আপা আমাকে ডেকেছেন? হ্যাঁ, তোমাকে ডেকেছি, যাও এক্ষুনি গিয়ে নাস্তা পানি নিয়ে আসো। হঠাৎ শামীম উঠে বলল, আরে নাস্তা পানির দরকার নেই, আমি বাহির থেকে নাস্তা করে এসেছি, তবুও একটু করতে হবে, এ বাড়ির নিয়ম, কেউ আসলে খালি মুখে বাড়ি থেকে বের হতে পারবে না। যাক, এ বাড়িতে আসতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। কীরকম কেন যেন বাড়িতে এসে খালি খালি কেন, এ বাড়িতে তো খালি হাতে ফিরে যাব না, কারণ এই বাড়ির সম্পদটা ওনার হাতে তুলে দেবেন। আমার এই লাভবান কয়জনই বা হতে পারে, তুমি যেন লাভবান হতে চাচ্ছ, এই এই তার নমুনা। আমার গ্যাদারিং ভালো লাগে না, এই ভিতরেও আমার মনটা দূর। কি বলতে কি বলে ফেলি, আমার শরীরটা ভালো লাগছে না তাই যাইনি। বয়স তো আর কম হলো না, সব না বুঝি কিছু তো বুঝি, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তুমি নিজে হাতে ধরা পড়ে যাচ্ছ। যাক, এখন আমি আসি। আচ্ছা ঠিক আছে, কিন্তু শোনো, চাকরি চাকরি করে যেভাবে চাকরির পেছনে দৌড়াচ্ছ, শরীরটার দিক আগে চাকরিটা ঠিক রাখাই আমার কাজ। নিপা আর কথা বলার সুযোগ পেল না। শামীম অনেক দূর চলে গেল ও দরজার সামনে দাঁড়িয়ে শামীমের দিকে তাকিয়ে রইল। নিপার আব্বা মুক্তার হোসেন সাহেব ইসলামপুরে কাপড়ের ব্যবসা করেন। গেন্ডারিয়া সাতচল্লিশ নম্বর নিজস্ব বাড়ি। ওই বাড়িতে উনি সবাইকে নিয়ে থাকতেন। ওনারা একসময় একটা ছেলে মেয়ে ছিল। ছেলে আনিসুর রহমান জগন্নাথ ইস ইংলিশ অনার্সের ছাত্র ছিলেন, আর মেয়ে শাহিদা আক্তার নিপা ছিল গেন্ডারিয়া ফজলুল হক কলেজের ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের ছাত্রী। আর ওনার স্ত্রী লাভলি সারাক্ষণ ছেলে মেয়ে দুটোকে নিয়ে ব্যস্ত থাকতেন। এ নিয়ে মুক্তার সাহেবের সংসার।